আমাদের দেশের একটা প্রবাদ আছে, প্রবাদটি হলো পরের পুতে নাও বায় তেলের মতো আসে যায়। অর্থাৎ অন্য যখন কোনো কাজ করে সেটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের চোখে মনে হয় দূর, এটা কোনো কাজ হইল, বহুত ইজি একটা কাজ। অর্থাৎ অন্যের কোনো কাজে আমরা অ্যাপ্রিসিয়েট করতে কার্পণ্য করি। কেউ মানুষ যদি একটা ভালো কাজ করলো, ভালো মানে কি যেটা নর্মালি, ফর এক্সাম্পল আমি যেমন উদাহরণে চলে যাই, আরো ইজিয়ার হবে বোঝাতে। যেমন একটা বাচ্চা, সে পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করলো, দেখা গেল যে এর পিছনে মাটা কিন্তু প্রচন্ডভাবে খেটেছে, কিন্তু অ্যাপ্রিসিয়েশনের ক্ষেত্রে দেখা গেল যে ওটা খুব একটা নর্মাল, মনে হয় যেন প্রতিদিন প্রতি ঘরে ঘরে খুব ভালো ভালো রেজাল্ট করা বাচ্চা কাচ্চারা পয়দা হতে থাকে। অর্থাৎ এই যে অ্যাপ্রিসিয়েশনটা করা, সেটা কিন্তু আমরা করতে চাই না। এটা তো একটা ছোট্ট একটা উদাহরণ দিলাম, এরকম হাজারো আছে। যেমন ধরেন বসের কাছে অনেক কষ্ট করে অনেক খেটে খুটে একটা দারুণ একটা রিপোর্ট উপস্থাপন করা হলো, বস এমন একটা ভাব দেখালেন যেন এরকম রিপোর্ট উনি তুড়ি দিলে পরেই 10টা হাজির হয়ে যায়, অর্থাৎ এপ্রিসিয়েট করলে না। তো এই যে অ্যাপ্রিসিয়েশনের অভাব, এটা কিন্তু অত্যন্ত একটা দুঃখজনক ব্যাপার। কারণ কি, আমি যেটা মনে করি যে আমাদের সবার উচিত প্রত্যেকটা মানুষকে তার ভালো একটা কাজ যখন সে করতে পারছে, সে যখন একটা গুড জব ডান হচ্ছে, ওকে ফাইন, কিছু না পারে একটু প্যাট করে দিলাম, কিছু না পারলে বুস্ট আপ করলাম, তাতে কি হয়, তাতে সেই মানুষটা আরো বেটার করতে চায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, তার ভিতরে তখন এপ্রিসিয়েশনের অ্যাটিটিউডটা গ্রো করতে থাকে এবং অটোমেটিক সেও পরবর্তীতে মানুষকে এপ্রিসিয়েট করতে থাকে, হ্যাঁ, you have done very good thing, keep up. So এই যে জিনিসটা, যে ব্রেভো, কিপ it up, এটাতে কি সব সুবিধা হয় জানেন? সবচেয়ে বড় জিনিসটা হয় যখন একটা মানুষ এপ্রিসিয়েটেড হয়, তখন সে তার যে ধাপে থাকে তার চেয়ে দু ধাপ সে টপ টপ করে চলে যেতে পারে। কারণ তার ভিতরে তখন অনেকটা, আমি বলবো এই অ্যাপ্রিসিয়েশনটা অনেকটা বিশাল বড় একটা বুস্ট আপ হিসাবে কাজ করে এবং পরবর্তীতে এই বুস্ট আপ নিয়ে সে এগিয়ে যাওয়াটা অনেক বেশি ত্বরান্বিত হয়। বাট দুঃখজনক হলেও সত্য, আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা করতে চাই না। আমাদের অ্যাটিটিউডটা কেমন জানেন? আমাদের অ্যাটিটিউডটা হচ্ছে আমি রানলে বিরিয়ানি, অমুক রান্না করছে তা ডাল ভাত, খুবই নর্মাল ব্যাপার। এই খুবই নর্মাল ব্যাপার, তুচ্ছ তাচ্ছিল্য করা, কি আর হয়েছে, এটা কোন ব্যাপার হইল? এই যে জিনিসগুলো না, এগুলো থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে, আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে এবং মনে রাখতে হবে যে আমার কাছে যে জিনিসটা খুবই নর্মাল হতে পারে সেটা কিন্তু আরেকটা মানুষের জন্য অনেক বড় জিনিস। হ্যাঁ, অনেক দিন ধরে সাধনা করে হয়তো বা সেই জিনিসটা আরাধ্য জিনিসটাতে পৌঁছাতে পেরেছিল। তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের সবাইকে তার কাজের জন্য, তার এফোর্টের জন্য, তার যে প্রচেষ্টা তার জন্য, তার সদিচ্ছার জন্য, সব কিছুর জন্য আমাদেরকে অ্যাপ্রিসিয়েশনটাকে অবশ্যই নিজের ভেতর বিল্ট ইন করে ফেলতে হবে। এবং তখন যারা এই ধরনের অ্যাপ্রিসিয়েশন করতে চান না, তাদের জন্য আমার আসলে একটা কথাই আছে যে এখন যে আপনি অ্যাপ্রিসিয়েশন করতে ভুলে যাচ্ছেন টুকটাক, এটা কিন্তু সমাজের যে কোনো স্তরেই হতে পারে, যে কোনো রিলেশনের ক্ষেত্রে হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, সাংসারিক জীবনে হতে পারে, সামাজিক জীবনে হতে পারে, লেখাপড়ার ক্ষেত্রে হতে পারে, চাকরির ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে আমরা এই যে অ্যাপ্রিসিয়েশন করেন না মানুষরা, তুচ্ছ তাচ্ছিল্য করা মানুষরা, একটা সময় কি হবে জানেন, আপনি আপনার একটা কাজের জন্য, আপনি আপনার কোনো একটা স্টেপসের জন্য, আপনি আপনার কোনো একটা সাফল্যের জন্য যখন আশেপাশে দেখতে থাকবেন, আরে কেউ আমাকে কিছু বলছে না কেন, কিন্তু জানেন দুঃখজনক হলেও সত্য, আপনার পিছনে অ্যাপ্রিসিয়েট করার মতো একটা পিঁপড়াও খুঁজে পাবেন না ভাই। সে এই জন্যই বলবো যে এখনো সময় আছে, নিজের ভেতর বিল্ট ইন ভাবে অ্যাপ্রিসিয়েশন, দেখুন প্রশংসা করার মধ্যে কোনো কার্পণ্য রাখবেন না। প্রশংসা মানুষকে ছোট করে না, উপরন্তু প্রশংসা কি করে জানেন? প্রশংসা একটা মানুষের নির্মল আত্মা শুদ্ধতা তৈরি করে। প্রশংসা একটা মানুষকে একটা বিশাল বড় মাপের মানুষের তৈরি করে। প্রশংসা একটা মানুষের ভেতরে, এটা আমার কথা, গ্লোয়িং বিউটি, হ্যাঁ, যে because that person যে প্রশংসা করছে তার ভিতরে কোনো আর পঙ্কিলতা স্থান পায় না। সো তার ভেতর থেকে তখন অটোমেটিকলি কি আসে, ভেতরে সৌন্দর্যটা বেরিয়ে আসে। তাই আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ওর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেবো সেই সমস্যার সমাধান। শুধু Haal Cherona Bondhu.